বর্ধমান বিশ্ববিদ্যালয় পঞ্চম সেমিস্টার এক্সাম দেবে তুমি, মনের ভেতরে ভীতি রয়েছে যে স্যার রাষ্ট্রবিজ্ঞানের কি পড়বো, কোন প্রশ্নের উত্তরগুলোকে তৈরি করব, তোমরা বারবার আমাকে কমেন্ট বক্সে এসে জানাচ্ছ। তো আজকে এই গুরুত্বপূর্ণ ভিডিওতে তোমাদের সামনে যে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো দিচ্ছি তার প্রত্যেকটা প্রশ্ন তোমাদের রাষ্ট্রবিজ্ঞান মেজর ওয়ানের জন্য সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। পঞ্চম সেমিস্টার এক্সামে এই প্রশ্নগুলোই বাস্তবে আসবে। হ্যাঁ, এই প্রশ্নগুলোই আসবে তোমাদের এক্সামের ক্ষেত্রে। তাই একে আমি বলি এক্সাম কোশ্চেন। এই এক্সাম কোশ্চেনগুলো কি রয়েছে জানার প্রয়োজন রয়েছে। যদি সত্যি মনে করো এই গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো তৈরি করার প্রয়োজন রয়েছে, তাহলে আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত ভালো করে দেখবে। বর্ধমান বিশ্ববিদ্যালয় পঞ্চম সেমিস্টার রাষ্ট্রবিজ্ঞান মেজর ওয়ান এক্সাম তুমি দেবে, তোমার মনের ভেতরে প্রশ্ন রয়েছে যে স্যার কোন প্রশ্নগুলোকে সবচেয়ে গুরুত্বপূর্ণ বলে মনে করব, কোন প্রশ্নগুলোকে এখন থেকেই তৈরি করব আমার পঞ্চম সেমিস্টার এক্সামের জন্য। তোমরা বারবার আমাকে কমেন্টে এসে জানাচ্ছ যে স্যার গুরুত্বপূর্ণ সাজেশন দিন। তো আজকে তোমাদের সামনে আমি দিতে এসেছি তোমাদের রাষ্ট্রবিজ্ঞান মেজর ওয়ান ফিফথ সেমিস্টারের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ 8টা প্রশ্ন। হ্যাঁ, তোমাদের রাষ্ট্রবিজ্ঞান মেজর ওয়ান, যার নাম হচ্ছে ভারতীয় রাষ্ট্রচিন্তা, সেখান থেকে দিচ্ছি সবচেয়ে গুরুত্বপূর্ণ 8টা প্রশ্ন। সেই 8টা প্রশ্ন যেগুলোকে সবার আগে তৈরি করতে হবে, যেগুলোকে আমি মনে করি তোমাদের এক্সাম কোশ্চেন, সেই প্রশ্নগুলোকেই তোমাদের সামনে আজকে তুলে ধরছি। তাই বলবো খাতা খুলে নাও, হাতে একটা কলম নিয়ে লিখে নাও সবচেয়ে গুরুত্বপূর্ণ 8টা প্রশ্ন। তারপর ফাইনাল সাজেশন যখন তোমাদের সামনে দেওয়া হবে তখন মিলিয়ে নিও আজকে দেওয়া এই 8টা প্রশ্ন সেই ফাইনাল সাজেশনের মধ্যে থাকছেই। হয়তো তখন প্রশ্নের সংখ্যা 12টা বা 13টা হয়ে যাবে, কিন্তু এই 8টাকে বাদ দিয়ে সেই 12টা বা 13টা প্রশ্ন হবে না। তাই বলছি গুরুত্বপূর্ণ এই 8টা প্রশ্নকে খাতায় আগে নোট ডাউন করো এবং তোমাদের পঞ্চম সেমিস্টার রাষ্ট্রবিজ্ঞান মেজর ওয়ানের জন্য ফাইনালি তৈরি করে নাও। তোমাদের সামনে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলোকে তুলে ধরছি। তার আগে একটি কথা বলার প্রয়োজন, যদি রাষ্ট্রবিজ্ঞান মেজর 1, মেজর 2, মেজর 3, হ্যাঁ ফিফথ সেমিস্টারের কথা বলছি, আমার অফলাইন ব্যাচের পিডিএফ নোটস যদি প্রয়োজন লাগে তোমরা আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে আমার সঙ্গে যোগাযোগ করছো। সামান্য কিছু পারিশ্রমিকের পরিবর্তে তোমাদের প্রত্যেকের হাতে তুলে দেবো রাষ্ট্রবিজ্ঞান মেজর 1, মেজর 2, মেজর 3 গুরুত্বপূর্ণ পিডিএফ নোটস। এবং মনে রাখবে, শুধুমাত্র সামান্য কিছু পারিশ্রমিকের পরিবর্তে তোমাদের হাতে যে নোটস তুলে দিচ্ছি তা নয়, পরীক্ষার আগে পর্যন্ত তোমাদের সঙ্গে থাকবো আমি, তোমাদের যা কিছু প্রয়োজন সর্বতোভাবে সাহায্য করার চেষ্টা করবো আমি। তার আগে চলো দেখে নাও আজকে মোস্ট ইম্পর্টেন্ট 8টা প্রশ্ন। কোন 8টা প্রশ্ন তোমাদের এক্সামের জন্য সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ? তো দেখে নাও সবার আগে প্রথম গুরুত্বপূর্ণ প্রশ্ন স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছ। প্রশ্ন রয়েছে, আম্বেদকরের সামাজিক ন্যায় সম্পর্কিত ধারণা ব্যাখ্যা করো। হ্যাঁ, আম্বেদকরের সামাজিক ন্যায় সম্পর্কিত ধারণা ব্যাখ্যা করো। এই প্রশ্নটা ঘুরিয়ে আর একটা অন্য প্রশ্ন দিতে পারে, তোমাদের পরীক্ষায় প্রশ্ন দিতে পারে, অস্পৃশ্যতার বিরুদ্ধে ডক্টর বি আর আম্বেদকরের প্রচার আলোচনা করো। মনে রাখবে আজকের এই 8টা প্রশ্ন তোমাদের এক্সামের জন্য সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। দ্বিতীয় প্রশ্ন, হ্যাঁ দ্বিতীয় প্রশ্ন খাতায় নোট ডাউন করো, রাজা রামমোহন রায়ের ব্রিটিশ ঔপনিবেশিক শাসনকে কেন ভারতীয়দের জন্য প্রয়োজনীয় বলে মনে করতেন?
পরীক্ষায় প্রশ্নটা পড়ছে, কথা দিলাম তোমাদেরকে। তাই বলবো সবার আগে এই প্রশ্নগুলোকে তৈরি করে নিতে হবেই, তারপর তো last minute suggestion. Last minute suggestion তোমাদের সামনে যখন আসবে তখন দেখে নিও এই 8টা প্রশ্ন সেই লাস্ট মিনিট সাজেশনের মধ্যে থাকবেই। আবার বলে দিচ্ছি, যে প্রশ্নটা এখন তোমাদের সামনে তুলে ধরলাম রাজা রামমোহন রায় সম্পর্কে, সেই প্রশ্নটা ঘুরিয়ে অন্য আর একটা প্রশ্ন দিতে পারে। তোমাদের পরীক্ষায় প্রশ্নটা দিতে পারে, বাংলা নবজাগরণে রাজা রামমোহন রায়ের অবদান আলোচনা করো। দিলাম তোমাদেরকে দুটো গুরুত্বপূর্ণ প্রশ্ন। 3 নম্বরের প্রশ্ন খাতায় নোট ডাউন করে নাও, ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন, কৌটিল্যের সপ্তাঙ্গ তত্ত্ব আলোচনা করো। মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন। পরীক্ষায় প্রশ্নটা না এলে তোমরা কমেন্ট বক্সে এসে আমাকে জানাতে পারো যে স্যার আপনি প্রশ্ন দিয়েছিলেন কিন্তু পরীক্ষায় পড়েনি। হ্যাঁ, কথা দিচ্ছি তোমাদের 5th semester রাষ্ট্রবিজ্ঞান মেজর ওয়ানের জন্য এই প্রশ্নগুলোই এক্সাম কোশ্চেন। কথা দিচ্ছি তোমাদের, যিনি প্রশ্ন তৈরি করবেন তিনি যদি সত্যিই আমাকে ভালোবাসেন তাহলে এর বাইরে কোনো প্রশ্ন পরীক্ষায় তোমাদের দিচ্ছে না। আর যদি প্রয়োজন লাগে পিডিএফ নোটস, হোয়াটসঅ্যাপে আমার সঙ্গে তোমরা যোগাযোগ করছো। তারপরে প্রশ্ন আমি রেখেছি, নারীবাদী চিন্তায় পণ্ডিতা রমাবাইয়ের অবদান লেখো। তারপরে প্রশ্ন তোমরা খাতায় নোট ডাউন করে নাও, প্রাচীন ভারতীয় রাষ্ট্রচিন্তার বৈশিষ্ট্যগুলি লেখো। প্রাচীন ভারতীয় রাষ্ট্রচিন্তার বৈশিষ্ট্যগুলি লেখো। এই প্রশ্নটাও তোমাদের এক্সামের জন্য 10 নম্বরের গুরুত্বপূর্ণ প্রশ্ন। এখন যে প্রশ্নগুলো দিচ্ছি সেই প্রশ্নগুলো ম্যাক্সিমামই 10 নম্বরের প্রশ্ন, তবে কোনো কোনো ক্ষেত্রে এই প্রশ্নগুলো থেকেও 5 নম্বরের প্রশ্ন আসতে পারে। লাস্ট মিনিট সাজেশন যখন তোমাদের সামনে তুলে ধরবো তখন কোন প্রশ্নটা 10 নম্বরের জন্য আর কোন প্রশ্নটা 5 নম্বরের জন্য তৈরি করতেই হবে সেটা লাস্ট মিনিট সাজেশনে তোমাদের সামনে তুলে ধরবো। তবে আজকে দেওয়া এই 8টা প্রশ্ন তোমার সবার আগে খাতায় নোট ডাউন করো এবং ফাইনালি রাষ্ট্রবিজ্ঞান মেজর ওয়ানের জন্য তৈরি করে নাও। তো দেখো নেক্সট প্রশ্ন আমি তোমাদের সামনে রেখেছি, স্বামী বিবেকানন্দ বা বঙ্কিমচন্দ্রের জাতীয়তাবাদী ধারণা আলোচনা করো। মনে রাখবে, স্বামী বিবেকানন্দ বা বঙ্কিমচন্দ্র এই দুজনের মধ্যে যে কোনো একজনের জাতীয়তাবাদী ধারণা তোমাদের পরীক্ষায় আসছেই, তাই দুটোকেই ভালো করে তৈরি করে রাখবে তোমাদের 5th semester রাষ্ট্রবিজ্ঞান মেজর ওয়ানের জন্য। তারপরে প্রশ্ন আমি রেখেছি, সুভাষচন্দ্র বসু কাকে জাতির জনক বলেছিলেন? মনোযোগ সহকারে এই প্রশ্নটা শুনবে, নাহলে বুঝতে পারবে না আসলে উত্তরটা কি হবে। কি বললাম প্রশ্নটা? সুভাষচন্দ্র বসু কাকে জাতির জনক বলেছিলেন? তার সত্যাগ্রহের ধারণার বৈশিষ্ট্যগুলি লেখো। আর মাত্র একটি প্রশ্ন বাকি রয়েছে। 7টা প্রশ্ন তোমাদের সামনে তুলে ধরলাম, আর একটি মাত্র প্রশ্ন দেওয়ার বাকি রয়েছে। তবে বলে দিচ্ছি, রাষ্ট্রবিজ্ঞান মেজর 1, মেজর 2, মেজর 3 আমার অফলাইন ব্যাচের পিডিএফ নোটস সত্যি বলছি শুধুমাত্র তোমাদের জন্য তৈরি। তোমরা বারবার আমাকে আবদার করেছো যে স্যার রাষ্ট্রবিজ্ঞান মেজরের গুরুত্বপূর্ণ পিডিএফ নোটস আপনি দিন, কবে দেবেন পিডিএফ নোটস? তো অনেক স্টুডেন্ট অলরেডি সংগ্রহ করছে আমার কাছ থেকে গুরুত্বপূর্ণ পিডিএফ নোটস, এবং তারা শুধুমাত্র পিডিএফ পেয়েছে তা নয়, তাদের কাছে জিজ্ঞাসা করো, তারা পিডিএফ নোটস হওয়ার পরবর্তীকালে আরও এক্সট্রা গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং উত্তর পাচ্ছে, এখনও পাচ্ছে।
এবং পরীক্ষার আগে পর্যন্ত যা কিছু প্রয়োজনীয় তা প্রত্যেক স্টুডেন্টকে আমি সরাসরি প্রদান করব হোয়াটসঅ্যাপের মাধ্যমে। তার জন্য হোয়াটসঅ্যাপে আমাকে মেসেজ করো, মেসেজ করে জানাও, হ্যাঁ স্যার রাষ্ট্রবিজ্ঞান মেজর 1, মেজর 2, মেজর 3 পঞ্চম সেমিস্টারের গুরুত্বপূর্ণ পিডিএফ নোটস আমার প্রয়োজন রয়েছে। যদি প্রয়োজন থাকে হোয়াটসঅ্যাপে আমার সঙ্গে যোগাযোগ করছো। তো দেখো শেষ গুরুত্বপূর্ণ প্রশ্ন, হ্যাঁ শেষ গুরুত্বপূর্ণ প্রশ্ন তোমরা প্রত্যেকে তৈরি করে রাখবে, রাষ্ট্র ও সমাজ সম্পর্কে রবীন্দ্রনাথের ধারণা ব্যাখ্যা করো। 8টা প্রশ্ন দিলাম, বাকি রয়েছে এখনো 4টে বা 5টা প্রশ্ন। কোন 4টে বা 5টা প্রশ্ন এখনো বাকি রয়েছে সেটা জানার জন্য অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে অল বেল নোটিফিকেশনে প্রেস করে রাখতে হবে, কারণ তোমাদের সামনে যখন লাস্ট মিনিট সাজেশন নিয়ে আসবো সেই লাস্ট মিনিট সাজেশনের মধ্যে দিয়ে তোমাদেরকে জানিয়ে দেওয়া হবে আর কোন 4টে বা 5টা প্রশ্ন রয়েছে যে প্রশ্নগুলো তৈরি করা প্রয়োজন রয়েছে পঞ্চম সেমিস্টার রাষ্ট্রবিজ্ঞান মেজর 1-এর জন্য। তার আগে যা দিয়েছি এগুলোকে ফাইনালি তৈরি করো তোমাদের পঞ্চম সেমিস্টার এক্সামের জন্য। এবং ভালো লাগলে এই ভিডিওটাতে একটি লাইক এবং তোমার বন্ধুদের শেয়ার করতে ভুলবে না। অনেক পরিশ্রম করে তোমাদের সামনে এই গুরুত্বপূর্ণ সাজেশন নিয়ে আসছি, তাই অবশ্যই তোমাদের কাছে আশা করবো এই গুরুত্বপূর্ণ ভিডিওটা তোমার বন্ধুদের বেশি বেশি করে শেয়ার করবে। খুব শীঘ্রই দেখা হচ্ছে তোমার সঙ্গে নেক্সট কোনো গুরুত্বপূর্ণ আলোচনায়। ভালো থেকো সকলে, এখনকার জন্য টাটা।